যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাহুল টোডির ইস্টবেঙ্গল ক্লাব থেকে পদত্যাগ করাটা মহামেডানের জন্য কতটা সুবিধা হলো? বিষয়টা হচ্ছে রাহুল টোডি ইস্টবেঙ্গল ক্লাবের সহসভাপতি ছিল এবং মহামেডান ক্লাবের বোর্ড অফ ডিরেক্টর পদে তিনি ছিলেন। তার বক্তব্য হচ্ছে, আমি ইস্টবেঙ্গল ক্লাবের সহসভাপতি থাকার জন্য মহামেডান ক্লাবে বেশি সময় দিতে পারছি না এবং বেশি ভালোভাবে মহামেডান ক্লাবকে দেখাশোনা করতে পারছি না। এটাই তার মূল বক্তব্য ছিল। এর মধ্যে কিন্তু অনেক কিছু বিষয় লুকিয়ে আছে। বিষয়টা হচ্ছে, মহামেডান ক্লাব সাম্প্রতিককালে খুব একটা ভালো পারফরমেন্স তুলে ধরতে পারছে না। তার মূলত কারণ হচ্ছে মহামেডান ক্লাবের কাছে সেই তুলনায় ভালো প্লেয়ার নেই এবং ক্লাব কর্মকর্তাদের ওপর কিন্তু সমর্থকরা একটা প্রেশার তৈরি করছে যে ভালো টিম বানাতে হবে, আমাদের টিম বারবার এরকম পিছিয়ে পড়ছে কেন অন্যান্য দলের থেকে। তুলনামূলকভাবে ইস্টবেঙ্গল ক্লাবের থেকে বর্তমানে মহামেডানের পয়েন্ট সংখ্যা কিন্তু বেশি। তা সত্ত্বেও সমর্থকদের একটা চাহিদা আছে মহামেডান ক্লাবের, যে সমর্থকরা চাইছে যে এই মহামেডান ক্লাবের টিমটা খুব ভালোভাবে তৈরি হোক। যেমন ইস্টবেঙ্গল ক্লাবে এই বছর টিমটা তুলনামূলক আগের বছরগুলোর থেকে ভালো তৈরি করেছে ইস্টবেঙ্গল ক্লাব, সেইভাবেই মহামেডান ক্লাব কিন্তু চাইছে যে তাদের দলটা খুব ভালো তৈরি হোক। সেই জন্য রাহুল টোডি srachi গ্রুপের কর্ণধার, তার যেহেতু এই মহামেডান ক্লাবে একটা বড় রকমের ইনভেস্টমেন্ট আছে, তিনি যেহেতু বোর্ড অফ ডিরেক্টর পদে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটার প্রেজেন্টটা কিন্তু খুবই দরকার আছে এবং তার যে ভালো করে দল গড়ার যে ইচ্ছাটা, সেটা কিন্তু মহামেডান ক্লাবের একটা উন্নতির জন্য সদিচ্ছাটার দরকার আছে এবং সেই দরকারটার জন্য হয়তো রাহুল টোডি নিজে থেকে মহামেডান ক্লাবে ইনভেস্ট করেছে যেহেতু, সেই জন্য কিন্তু সে দেখাতে চাইছে যে আমাদের যে গ্রুপ srachi group, তারা কিন্তু মহামেডান ক্লাবকে ভালো রকম ইনভেস্ট করতে আগ্রহী এবং আমরা কিন্তু এইবারে সেই দিকেই হাঁটছি। এইটা একটা সমর্থকদের একটা বলা চলে যে বার্তা দিল এই রাহুল টোডি। কিন্তু এখনও অবধি কিন্তু আমরা srachi গ্রুপের কন্ট্রিবিউশান দেখিনি। srachi group যতক্ষণ না পর্যন্ত সরাসরি মহামেডানে এসে কন্ট্রিবিউট করছে এবং তার ইনভেস্টমেন্টটা কি, কোন জায়গায় srachi গ্রুপকে আনা হয়েছে, কেন আনা হয়েছে, তিনি এবং তার কোম্পানি বোঝাতে পারছে ততক্ষণ কিন্তু আমাদের কাছে এখনও ক্লিয়ার নয়। রাহুল টোডিকে নিজেকে কিন্তু প্রমাণ করতে হবে যে মহামেডানে তারা চায় যে মহামেডান দল ভালো হোক, মহামেডান ক্লাব উন্নতির পথে যাক, তার ইনভেস্টমেন্টের দ্বারাই কিন্তু বোঝাতে হবে এবং সেইটা হয়তো এইবারে তিনি বোঝাতে চাইছেন। সেই জন্য হয়তো ইস্টবেঙ্গল যে সহসভাপতি ছিল ইস্টবেঙ্গল ক্লাবের, সেই সহসভাপতি থেকে তিনি ইস্তফা দিল এবং ইস্তফা দিয়ে মহামেডানের বোর্ড অফ ডিরেক্টর পদ থেকে এবারে হয়তো বড় বড় ডিসিশান আসতে পারে, যেখান থেকে আমরা 4-5টা প্লেয়ারকে ভালো ভালো মুভ হতে দেখতে পারি। আমার তো মনে হয় আরও বেশি প্লেয়ার আনা উচিত মহামেডানের। বর্তমানে দাঁড়িয়ে বর্তমানের মাটিতে যেভাবে প্লেয়ার কেনাবেচা চলে সেই জায়গায় দাঁড়িয়ে 4-5টা বড় প্লেয়ার যদি মহামেডান আনতে পারে সেটা কিন্তু খুব একটা খারাপ হবে না। যদি ইন্ডিয়ান প্লেয়ার মিনিমাম 3টে থেকে চারটে প্লেয়ার যদি আনতে পারে মহামেডান, তাহলে অবশ্যই মহামেডানের যে srachi group আসাটা মহামেডানের জন্য অনেকটা বেশি সার্থক হবে। এছাড়া বিদেশি প্লেয়ারগুলোর ক্ষেত্রে বলতে হবে যে বিদেশি 6খানা প্লেয়ার, এই 6টা প্লেয়ারকে কিন্তু ভালো আনতে হবে। এই জিনিসটা যদি মহামেডান টিম ম্যানেজমেন্ট এই srachi গ্রুপের কাছ থেকে আদায় করতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় মহামেডান টিম অনেক বেশি শক্তিশালী হবে এবং srachi গ্রুপকে মহামেডান টিমের সঙ্গে যুক্ত করাটা একটা সার্থকতা পাবে। এখন srachi group rahul todi যে ডিসিশানটা নেবে সেটা রাহুল টোডির সাথে সাথে তাদের বাংকার হিলের সঙ্গে ইনভেস্টমেন্ট আছে, তাদের পার্টনারশিপ আছে বাংকার হিল আর srachi গ্রুপের, সেই পার্টনারশিপটা কতটা কি জমাট বাঁধে, তাদের দুজনার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কতটা ভালো হচ্ছে সেটারও কিন্তু একটা ইম্প্যাক্ট আছে। কারণ srachi group একরকম কথা বলছে, দেখা গেল যে এই বাংকার হিল আর এক রকম কথা বলছে, তখন একটা প্রবলেম তৈরি হতে পারে। হয়তো আমার মনে হয় যে এই srachi group এবং বাংকার হিল দুজন মিলে কথাবার্তা বলার পরেই এই ডিসিশানটা নিয়েছে rahul todi যে ইস্টবেঙ্গলের সহসভাপতি পদ থেকে ইস্তফা দিয়ে তারা ডাইরেক্ট মহামেডান ক্লাবের সঙ্গে সরাসরি ইনভেস্টমেন্টের পথে হাঁটতে চাইছে। এই জন্যই তিনি হয়তো এই ডিসিশানটা নিয়েছে যে এবারে সময় এসেছে যে মহামেডানকে স্পন্সার করার, তাই এবারে আমাদেরকে কিন্তু ঝেড়ে পুড়ে উঠতে হবে। এই বার্তাটা অবশ্যই এসেছে বলেই কিন্তু এই ডিসিশানটা। এবারে মহামেডান টিম যেটা আছে সেই টিমের কোচ অ্যান্দ্রে চিন্নিসপের কিছু দায়িত্ব থাকবে। অ্যান্দ্রে চিন্নিসপের যে দায়িত্বটা থাকবে দল গঠনের ক্ষেত্রে কিন্তু অ্যান্দ্রে চিন্নিসপের একটা বড় মতামত থাকবে। সে কোন ধরনের প্লেয়ার চায় সেটা কিন্তু অ্যান্দ্রে চিন্নিসপকেও কিন্তু জিজ্ঞেস করা হবে। তার ওপর ভিত্তি করেই কিন্তু মহামেডান টিম দল বানাবে। কারণ মহামেডান চাইবে যে এই সময় যে প্লেয়ারগুলো আসবে তারা যেন খুব ভালো প্লেয়ার হয় এবং এই প্লেয়ারগুলোকে তারা নিয়ে যেন isl-এ ভালো খেলতে পারে, এই ধরনের ডিসিশান কিন্তু তারা নিতে চলেছে বলে আমার ধারণা। তাই অ্যান্দ্রে চিন্নিসব যে রোলটা প্লে করবে সেটা মহামেডানের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অ্যান্দ্রে চিন্নিসবের সাথে সাথে দিব্যেন্দু বিশ্বাস, আরও যারা কর্মকর্তারা আছে তারাও কিন্তু এই বিষয়টাকে নিয়ে খুব কিন্তু আগ্রহী থাকতে হবে এবং তাদের কিন্তু কথার এই সময় কিন্তু একটা ভ্যালিড পয়েন্ট আছে যে তারা ঠিকঠাক যদি ডিসিশান নিতে পারে তাহলে মহামেডানের যে প্লেয়ারজনিত সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি এই সমস্যা কিন্তু দূর হতে পারে। আর একটা জিনিস হচ্ছে মহামেডান কর্মকর্তাদের কিন্তু যেই জিনিসগুলো করার দরকার সেইগুলো কিন্তু এই srachi গ্রুপকে দিয়ে করিয়ে নেওয়াটা এই সময় দরকার আছে, কারণ এটাই কিন্তু একদম সেরা সময় যেখান থেকে মহামেডান কর্মকর্তারা কিন্তু এই srachi গ্রুপের কাছ থেকে বেশ কিছু জিনিস আদায় করে নিতে পারে বলে আমার ধারণা। কারণ তারা প্রথম ইনভেস্টমেন্ট করবে, তাই প্রথম ইনভেস্টমেন্ট আমি যতগুলো ক্লাবের ইনভেস্টমেন্ট দেখেছি আজ অবধি, যেমন চেলসিতে যখন নতুন ইনভেস্টার এলো সে যে পরিমাণে ইনভেস্ট করেছিল সেটা একটা রেকর্ড ব্রেকিং ইনভেস্টমেন্ট ছিল। এছাড়া আমরা অন্যান্য ক্লাবেও দেখেছি, যখন পিএসজিতে দেখেছিলাম যে যখন আরব কান্ট্রির কোনো ইনভেস্টার এলো তখন যে পরিমাণ টাকা দিয়ে নেইমার জুনিয়রকে নেওয়া হয়েছিল সেটা একটা অপরিসীম টাকা দিয়ে নেওয়া হয়েছিল। সেই ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু আসতে চলেছে এই srachi গ্রুপের হাত ধরে। এখন দেখার বিষয় যে মহামেডান তাদের দায়িত্বে যারা আছে তারা কী রকমভাবে এই জিনিসটাকে ইউজ করছে। ভালো ভালো প্লেয়ারকে তুলে আনার কিন্তু এটা একটা বড় সুযোগ আছে। বড় বড় প্লেয়ারকে যদি অন্য ক্লাব থেকে হায়ার করে আনা যায় তাহলে কিন্তু মহামেডান টিম অবশ্যই দুর্দান্ত একটা জায়গায় যাবে। আর srachi গ্রুপের কর্ণধার যেহেতু rahul todi ইস্টবেঙ্গলের সহসভাপতি ছিল, তাই কিন্তু তিনি ইস্টবেঙ্গল টিম কিভাবে গঠন হচ্ছে, কিভাবে তারা ট্রান্সফার মার্কেটে গিয়ে মুভ করে কিছুটা অন্তত নলেজ আছে বলে আমার ধারণা। তাই আমার মনে হয় যে এই রাহুল টোডির এই isl সম্পর্কে যথার্থ জ্ঞান আছে এবং এইটা কিন্তু মহামেডানের জন্য একটা ভালো সাইন যে রাহুল টোডির কিছুটা জ্ঞান আছে এবং সে জানে যে কত টাকা ইনভেস্ট করতে হয় একটা ভালো দল বানাতে গেলে, এই সম্পর্কে কিন্তু তার কিছুটা হলেও ধারণা আছে এবং কিভাবে প্লেয়ারকে আনতে হয়, কিভাবে ট্রেডিংগুলো হয়, এইসব সম্পর্কে ধারণা থাকাটাই স্বাভাবিক। কারণ ইস্টবেঙ্গল যেহেতু 4 বছর ধরে isl খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই রাহুল টোডির এই টিম বানানোর ক্ষেত্রে কিন্তু নলেজ থাকাটাই স্বাভাবিক বলে আমি মনে করি। দেখা যাক এই মহামেডান দল কিভাবে রাহুল টোডির কোম্পানি srachi গ্রুপকে ইউজ করতে পারে। যদি srachi গ্রুপকে ঠিক করে ইউজ করতে পারে, আমার মনে হয় মহামেডান অবশ্যই isl একটা যোগ্য দল হিসেবে, ভালো দল হিসেবে আর পাঁচটা দলের মতো কম্পিটিশানে লড়বে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।